এই ব্যানারের পেছনে ওরা বাংলাদেশের 15 বছর ব্যাপী এই ফ্যাসিবাদকে আবার প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। এই শাহবাগীদের আস্তানা মুসলমানের দেশ বাংলাদেশে হবে না। এই শাহবাগীরা বাংলাদেশ চায় না, ওরা ভারতের এজেন্ট। এই বাংলাদেশে ভারত কিংবা আমেরিকা কোন এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া হবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। এই রমজানের রোদের ভিতরে, রমজানের দুপুরে রাসূল প্রেমীরা আজকে এই রাজুতে একত্রিত হয়েছি। ইতিমধ্যেই আমাদের পক্ষ থেকে আমাদের চেতনায় শাপলার অন্যতম সংগঠক শেখ সাইফুল ইসলাম ভাই আমাদের দফা এবং কর্মসূচি ঘোষণা করেছেন। আপনারা ইতিমধ্যে আমাদের আলোচকদের মাধ্যমে স্পষ্ট হয়েছেন আমরা কি জন্যে রমজানের রোজা রেখে এই প্রখর রোদের ভেতরে রাজপথে নেমে এসেছি। আপনারা দেখেছেন বাংলাদেশে জুলাই অভ্যুত্থানের পর থেকে বিভিন্নভাবে ফেসিবাদ প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করে আসছে। সর্বশেষ শাহবাগীদের হাত ধরে, যেই শাহবাগীরা এই বাংলাদেশে নতুন আরেকটি সংসদ কায়েম করেছিল, পার্লামেন্ট কায়েম করেছিল, যেখান থেকে রাষ্ট্রদ্রোহী বক্তৃতা দেওয়া হয়েছিল, ইসলামের উপরে আঘাত হানা হয়েছিল, আমরা তাদেরকে রাষ্ট্রদ্রোহী হিসেবে এই মঞ্চ থেকে আখ্যা প্রদান করছি। শাহবাগীদের সেই রাষ্ট্রদ্রোহিতার বিরুদ্ধে প্রতিবাদে এবং সম্প্রতি ঘটে যাওয়া প্রশাসনের গায়ে প্রকাশ্যে হাত দেওয়া, ঔদ্ধত্য দেখানো এবং সারা দেশব্যাপী ধর্ষণ হত্যার প্রতিবাদ ও বিচারের দাবিতে রাখাল রাহা সহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অবমাননাকারী যারা আছে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আদায়ের লক্ষ্যে আজকে আমরা রাজপথে নেমে এসেছি। এখান থেকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, এই শাহবাগীদের আস্তানা মুসলমানের দেশ বাংলাদেশে হবে না। এই শাহবাগীরা বাংলাদেশ চায় না, ওরা ভারতের এজেন্ট। এই বাংলাদেশে ভারত কিংবা আমেরিকা কোন এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া হবে না।
এই শাহবাগীরা আসিয়া সহ ধর্ষণের দোষে দোষীদের বিচারের দাবিতে নেমেছে। মূলত ওরা এটাকে একটা সাইনবোর্ড হিসেবে ব্যবহার করছে। কারণ আমরা দেখেছি শাহবাগে ওরা নিজেরাই লিভ টুগেদার করেছে, ওদের কাছে নারীর ইজ্জত আগের থেকেই নাই। ওরা নিজেরাই এই বাংলাদেশকে ধর্ষণের স্বর্গরাজ্য হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। অতএব ওদের এই মায়াকান্না ধর্ষণের বিচার চাওয়া শুধুমাত্র সাইনবোর্ড।
এই ব্যানারের পেছনে ওরা বাংলাদেশের 15 বছর ব্যাপী এই ফ্যাসিবাদকে আবার প্রতিষ্ঠিত করতে চাচ্ছে।
তৌহিদি জনতা, আলেম ওলামা আর ফ্যাসিবাদকে প্রতিষ্ঠিত হতে দেবে না ইনশাআল্লাহ। আমরা এখান থেকে দাবি জানাবো, এই বাংলাদেশে শাহবাগীদের আর যেন কোনো ধরনের কর্মসূচি না হতে পারে। আমরা প্রশাসনের কাছে দাবি জানাবো, আপনারা ইতিমধ্যেই জেনেছেন শাপলার গণহত্যায় শাহবাগীদের হাত ছিল, সরাসরি অংশগ্রহণ ছিল। এই খুনিরা কিভাবে এখনো প্রকাশ্যে ঘুরে বেড়ায়? আমরা শাপলায় আমাদের শহীদ ভাইদের, যারা শহীদ হয়েছেন তাদের পরিবার, আহত পরিবার, জুলাই গণ অভ্যুত্থানের শহীদ পরিবার, আহত পরিবারের ক্ষতিপূরণ এবং তাদের পাশে দাঁড়াবার জন্য রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থাপনা করতে হবে এবং যারা এর সঙ্গে দায়ী এই হত্যার সঙ্গে সবাইকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। এখান থেকে আমরা এখন প্রেস ক্লাবে যাব, প্রেস ক্লাব গিয়ে আমরা আমাদের কর্মসূচি সমাপ্তি ঘোষণা করব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।